আসসালামু আলাইকুম। সহজভাবে সহজভাবে এখানে আমি পাঁচশো গ্রামের মতো খাসি মাংস নিয়েছি। বড় বড় করেই কেটেছি, ছোট করে কাটিনি। খাসি মাংস একটু বড় বড় রাখলেই ভালো লাগে দেখতে। আমি এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি একশো গ্রামের মতো। এখন আমি তেল দিয়ে দিব। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি হচ্ছে মরিচ বাটা দিয়েছি দুই টেবিল দুই চামচ, দুই চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর লবণ দিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, ধনে বাটা সব দিয়ে দিয়ে এলাম। খুব সুন্দর করে কষাতে হবে। কষানোর পরেই হচ্ছে রান্নার টেস্ট এবং ফ্লেভার আসে। এভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি মুরগি মশলা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। এবার খুলে দেখলাম। একটা টমেটো কেটে দিয়ে দেবো। সুন্দর করে এখন ভাজবো। একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মাংস রান্না সেদ্ধ করার পদ্ধতি হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামের মধ্যেই রাখতে হবে।
তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা ঢাকা রান্না করবো দশ মিনিট। দশ মিনিট পর খুলে দেখবো কী অবস্থা। টমেটোগুলো গলে গিয়েছে, পেঁয়াজটা অনেকটা গলে আসছে। আবার ঢাকনা দিয়ে ঢাকে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর খুলে দেখি এই অবস্থা। আবার কষাতে হচ্ছে। কষাতে কষাতে যতক্ষণ কালো হয়ে যাবে না ততক্ষণ কষাতেই থাকতে হবে। এখন লাল হয়ে আসছে কষাতে কষাতে, দেখেন তেলটা উপরে ছেড়ে দিয়েছে। খুব সহজ পদ্ধতিতেই রান্না করা আমার। আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আবার একটা মশলা দিয়ে দিলাম, এটা হচ্ছে গরম মশলা পাউডার। তবে এটা কাঁচা কাঁচা ব্লেন্ডার করা, কাঁচাটা শেষে দিতে হয়, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। যত মশলা দিবেন ততই স্বাদ। দেখছেন আমি যেভাবে কষাতে যাচ্ছি কষাতে যাচ্ছি, ঠিক এভাবে কষাতেই থাকতে হবে। একটু করে পানি দিতে হবে আর কষাতে হবে, একটু করে পানি দিতে হবে আর কষাতে হবে, যেন মশলাটা লেগে না যায়। কষানোরই শুধু এখন কষানোরই পালা।
এবার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।